আসসালামু আলাইকুম প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দুরা, আজকে এই পর্বে আমি তোমাদের ভগ্নাংশ অধ্যায় নিয়ে আলোচনা করব। ভগ্নাংশ অধ্যায় অনেক একটি তোমরা মনে করো জটিল, আসলে একটা সহজ বিষয়, অত্যন্ত সহজ, বুঝলে সহজ হবে। তো তোমরা ভগ্নাংশ অধ্যায়টা শিখে যাবে। তার আগে প্রাথমিক ভগ্নাংশের কিছু প্রাথমিক আলোচনা আছে, এই আলোচনাগুলোই আজকে আমি তোমাদের করব। তো আমার এই ভিডিওটি অবশ্যই দেখার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবে। আর এই ভগ্নাংশ অধ্যায়ে দেখো, আলোচনা করার আগে তোমাদের জানতে হবে ভগ্নাংশ কাকে বলে। এই বিষয়টা তোমাদেরকে আগে জানতে হবে যে কোনো বস্তু বা পরিমাণের অংশ নির্দেশ করতে যে সংখ্যা বা শ্রেণী ব্যবহৃত হয় তাকে ভগ্নাংশ বলে। কোনো বস্তু বা পরিমাণের অংশ নির্দেশ করতে যে সংখ্যা বা শ্রেণী ব্যবহৃত হয় তাকে ভগ্নাংশ বলে। তাহলে দেখো, কোনো বস্তু বা পরিমাণের অংশ, যেমন দেখো একটা তরমুজ, তরমুজ যদি আমরা কাটি তাহলে এই তরমুজটা যদি আমরা কেটে কয় ভাগ করব, কয় কত ভাগের মধ্যে কত ভাগ খাবে, এরকম যদি একটা হয় তাহলে এটাই হবে একটা ভগ্নাংশ। সাধারণত একটা করে টান দেওয়া হয়, এই টানের উপরে একটা সংখ্যা লেখা হয়, নিচে একটা সংখ্যা লেখা হয়, এরকম এটা একটা ভগ্নাংশ। এই সাধারণ ভগ্নাংশ উপরে যে সংখ্যাটি থাকে তাকে লব বলা হয়। কি বলা হয়? লব বলা হয়। এবং নিচে যেটি থাকে সেটিকে বলা হয় হর। তাহলে উপরের সংখ্যাটিকে লব বলে, নিচের সংখ্যাটিকে হর বলে। আমরা খেয়াল রাখবো যে উপরে যে সংখ্যাটি থাকে তাকে লব বলে, নিচের সংখ্যাটিকে হর বলে। তো শিক্ষার্থীরা দেখো যে এই একটা সাধারণ ভগ্নাংশ তিন প্রকার। সাধারণ ভগ্নাংশ কত প্রকার হয়? তিন প্রকার হয়, ঠিক আছে। সাধারণ ভগ্নাংশ সাধারণ ভগ্নাংশ তিন প্রকার। তার মধ্যে এক নম্বর হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ প্রকৃত ভগ্নাংশ প্রকৃত ভগ্নাংশ কাকে বলে? দেখো, প্রকৃত ভগ্নাংশ এই একটু আগে যেটা লিখলাম যে উপরে তিন নিচে চার, এটা একটা ভগ্নাংশ। এই ভগ্নাংশের দেখো লব কত তিন এবং হর কত চার। যখন কোনো ভগ্নাংশের লব ছোট হর বড়, যখন কোনো ভগ্নাংশের হর বড়, হর ছোট লব বড়, তাকে লব ছোট হর বড়, তাকে কি বলবো? প্রকৃত ভগ্নাংশ বলবো, ঠিক আছে। প্রকৃত ভগ্নাংশের সবসময় লব ছোট হর বড় হয়, উপরের সংখ্যাটি কি হয়? ছোট হয়, নিচের সংখ্যাটি বড় হয়, তাকে বলবো প্রকৃত ভগ্নাংশ, ঠিক আছে। এরকম আমরা আরো লিখতে পারি, উপরে চার নিচে পাঁচ, আবার উপরে পাঁচ নিচে ছয়, এরকম এটাকে বলা হয় প্রকৃত ভগ্নাংশ। কি বলবো? প্রকৃত ভগ্নাংশ। তাহলে প্রকৃত ভগ্নাংশ কাকে বলে? যে সকল ভগ্নাংশের লব ছোট হর বড়, যে সকল ভগ্নাংশের লব ছোট হর বড় তাকে প্রকৃত ভগ্নাংশ বলে। এরপরে আসো দুই নম্বর। দুই নম্বর হলো অপ্রকৃত ভগ্নাংশ। কি ভগ্নাংশ?
অপ্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত ভগ্নাংশ কাকে বলে? যে সকল ভগ্নাংশের লব বড় হর ছোট, বিপরীত। দেখো লব বড় হর ছোট তাকে অপ্রকৃত ভগ্নাংশ বলে। লব বড় হর ছোট তাকে অপ্রকৃত ভগ্নাংশ বলে। ঠিক আছে, তাহলে প্রকৃত ভগ্নাংশ এটা কিন্তু আমাদের মাঝে এলোমেলো হয়ে যায়। প্রকৃত ভগ্নাংশের লব ছোট হর বড়, আর অপ্রকৃত ভগ্নাংশের লব বড় হর ছোট তাকে অপ্রকৃত ভগ্নাংশ বলে। এরপরে দেখো তিন নম্বর মিশ্র ভগ্নাংশ। কি ভগ্নাংশ? মিশ্র ভগ্নাংশ। মিশ্র ভগ্নাংশ কাকে বলে? মিশ্র ভগ্নাংশ হচ্ছে, দেখো মিশ্র ভগ্নাংশের পূর্ণ সংখ্যার সাথে প্রকৃত ভগ্নাংশ, পূর্ণ সংখ্যার সাথে কি প্রকৃত ভগ্নাংশ। যেমন দেখো এক সমস্ত বলো বা এক পূর্ণ বলো, উপরে তিন নিচে চার, এটি এটি একটি কি ভগ্নাংশ? এটি একটি মিশ্র ভগ্নাংশ। আবার দেখো দুই সমস্ত উপরে পাঁচ নিচে ছয়, এটি একটি মিশ্র ভগ্নাংশ। তাহলে পূর্ণ সংখ্যা মিশ্র ভগ্নাংশের পূর্ণ সংখ্যা থাকবে প্লাস প্রকৃত ভগ্নাংশ। তাহলে পূর্ণ সংখ্যার সাথে প্রকৃত ভগ্নাংশে যে মিল থাকে বা পূর্ণ সংখ্যার সাথে প্রকৃত ভগ্নাংশ মিলে কি হয়? মিশ্র ভগ্নাংশ হয়। এটিকে বলা হয় মিশ্র ভগ্নাংশ। তাহলে আমরা কি জানলাম যে ভগ্নাংশ কাকে বলে? কোনো বস্তু বা পরিমাণের অংশ নির্দেশ করতে যে সংখ্যা বা শ্রেণী ব্যবহৃত হয় তাকে ভগ্নাংশ বলে। এই সাধারণ ভগ্নাংশ তিন প্রকার। সাধারণ ভগ্নাংশ কয় প্রকার? তিন প্রকার। এক নম্বর হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। এক নম্বর কি? প্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ কাকে বলে? যে সকল ভগ্নাংশের লব ছোট হর বড় তাকে প্রকৃত ভগ্নাংশ বলে। এটাকে আমরা এভাবেও পড়তে পারি, চার ভাগের তিন ভাগ, পাঁচ ভাগের চার ভাগ, ছয় ভাগের পাঁচ ভাগ। আবার দুই নম্বর কি? অপ্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত ভগ্নাংশ কাকে বলে? যে সকল ভগ্নাংশের লব বড় হর ছোট তাকে অপ্রকৃত ভগ্নাংশ বলে। যেমন দেখো কি তিন ভাগের চার ভাগ, তিন ভাগের চার ভাগ, উপরে চার নিচে তিন। এরপরে মিশ্র ভগ্নাংশ। মিশ্র ভগ্নাংশ কি? মিশ্র ভগ্নাংশ প্রকৃত ভগ্নাংশের সাথে প্রকৃত ভগ্নাংশের সামনে একটা পূর্ণ সংখ্যা থাকবে, একটা পূর্ণ সংখ্যা থাকলে সেটা কি হবে? মিশ্র ভগ্নাংশ হবে। এরপরে দেখো মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশ বানানো যায় এবং অপ্রকৃত ভগ্নাংশ থেকে মিশ্র ভগ্নাংশ বানানো যায়। যেমন দেখো এটি একটি মিশ্র ভগ্নাংশ, কি দুই সমস্ত তিন বাই চার, এটি একটি মিশ্র ভগ্নাংশ। এই মিশ্র ভগ্নাংশ থেকে কি করব? অপ্রকৃত বের করব। কিভাবে? দেখো পূর্ণ সংখ্যা এর একটা সূত্র আছে, মিশ্র ভগ্নাংশের সূত্র হলো পূর্ণ সংখ্যা অথবা পূর্ণ অংশ, যে যেটা লেখো, পূর্ণ অংশ গুণন হর যোগ লব।
টান দিয়ে কি লিখতে হবে? হর। তাহলে দেখো এখানে পূর্ণ অংশ কোনটা? দুই। পূর্ণ অংশ কোনটা? দুই। দুই গুণন হর কত? চার, যোগ কত? লব কত? তিন, ভাগ হচ্ছে চার। এরপরে দেখো চার দুগুণে কত? আট যোগ তিন নিচে চার, এরপরে আট আর তিনে এগারো নিচে চার। এই যে এটা একটা অবর্গিত ভগ্নাংশ হয়ে গেল, কেননা অবর্গিত ভগ্নাংশের লব বড় হয় হর ছোট হয়। তাহলে এভাবে আমরা মিশ্র থেকে অবর্গিত, অবর্গিত থেকে মিশ্র তৈরি করতে পারি। তো আশা করি বন্ধুরা তোমরা সকলে বুঝতে পেরেছো। ধন্যবাদ সকলকে।